আসসালামু আলাইকুম। এখন তৈরি করব খুবই ইউনিক দারুণ মজার একটা রেসিপি, ডিম পোলাও বা এগ পোলাও, যে যেটা বলেন। তা আসুন রেসিপিটা শুরু করা যাক। ডিম পোলাওটা রান্না করার জন্য প্যানে তেল দিয়ে দিব। চারটা এলাচ, তিনটা এলাচ, চারটা লং, দুই তিন টুকরা দারুচিনি ছোট ছোট টুকরা করে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপ। পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়েছি। এক সাইডে নিয়ে দুইটা ডিম ফেটে নিছিলাম, সেটা দিয়ে দিব। দিয়ে নাড়তে থাকবো। অন্য পরিমাণে কালো গোলমরিচ দিয়ে দিব। কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব গাজর। গাজরটা দিয়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। হালকা একটু লবণ দিয়ে দিব গাজরটা সিদ্ধ হওয়ার জন্য। এখনকার গাজর তাড়াতাড়ি সিদ্ধ হয় না, সে কারণে এখন ঢেকে দিয়ে দুই তিন মিনিট রেখে দিব। ফিরে আসছি দুই তিন মিনিট পর। দুই তিন মিনিট হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে দিব, কাঁচা পাকা মিলিয়ে। টমেটো করে দিব অর্ধেকটা ক্যাপসিকাম, ভেজে নিব হালকা। ক্যাপসিকাম দিয়ে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব হাফ কেজি পোলার চাল, মিশিয়ে নিব। এখন চালগুলো এক দুই মিনিট ভেজে নিব ভালোভাবে। চালগুলো দুই মিনিট ভেজে নিয়েছি। এখন পানি দিয়ে দিব। এখানে আমি হাফ কেজি চাল নিয়েছি, এক লিটার পানি দিয়ে দিব। লবণ দিয়ে দিব পরিমাণ মতো।
ঢেকে দিয়ে রাখবো বলক আসা পর্যন্ত। পোলাওতে বলক চলে আসছে। এই পর্যায়ে ডিমগুলো অ্যাড করে দিব। তার আগে এখানে একটু এভাবে গর্ত করে নিব। চারটা ডিম ব্যবহার করব, এখানে চারটা ডিম দিব। চারটা ডিম দিয়েছি, এখন লবণ দিয়ে দিব। এখন ঢেকে দিয়ে দমে রেখে দিব পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট হয়ে গেছে।
পাঁচ ছয় প্রকার করেই যথেষ্ট।
পোলাওগুলো আস্তে আস্তে নেড়ে দিব।
হ্যাঁ, আমি সবাই বাড়ি ঘর না, কারণ এখন হলো খেত খামারি গৃহস্থ নাই, মানুষজন।
দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘি অপশনাল, কেউ দিতে না চাইলে দিবেন না, দিলে ভালো একটা ফ্লেভার আসে। পোলাও তো অনেকে অনেক রকম খেয়েছেন, এভাবে ট্রাই করে ডিম পোলাও খেয়ে দেখেন, ভালো লাগবে। এখন এইভাবে ঢেকে রাখবো দুই মিনিট। ফিরে আসছি দুই মিনিট পর। দুই মিনিট হয়েছে, চুলাটা বন্ধ করে দিব। ঝটপট তৈরি করে নিয়েছি দারুণ স্বাদের ডিম পোলাও বা এগ পোলাও, যে যেটা বলেন। খেতে অসাধারণ মজা। বাসায় সবাই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। বিরিয়ানি তো পোলাও অনেক রকম খেয়েছেন, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।